আসসালামু আলাইকুম দর্শক, my first kobutor vlog চ্যানেলের আজকের ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, আপনারা যারা পাটের ব্যবসা করে থাকেন, প্রিয় দর্শক, নতুন স্বপ্ন দেখাচ্ছে পাটের সোনালী ব্যাগ থাকবে না আর পলিথিনের ব্যাগ মার্কেটগুলোতে এবং খুচরা বাজারগুলোতে সব জায়গায় কিন্তু বিতরণ করা হবে এই সোনালী ব্যাগ। এখান থেকে আস্তে আস্তে পরিসমাপ্তি ঘটবে পলিথিন ব্যাগের। প্রিয় দর্শক, কিন্তু এটি কতটুকু বাস্তবায়ন হবে, বাস্তবায়ন হওয়া সম্ভব, এই সংক্রান্ত একটা দারুণ নিউজ কিন্তু তুলে ধরেছে দৈনিক ইনকিলাব। এখানে বলা হচ্ছে যে সোনালী ব্যাগের ভবিষ্যৎ অনিশ্চিত কেন? প্রিয় দর্শক, সাধারণত আমরা যে ব্যাগগুলো ব্যবহার করি বা বিভিন্ন শপিং মল অথবা খুচরা বাজারগুলোতে, সেই বাজারগুলোতে কিন্তু এই ব্যাগের দামটা অনেকটাই কম পড়ে, যার কারণে কিন্তু এই পলিথিন ব্যাগগুলো আস্তে আস্তে জনপ্রিয়তার শীর্ষে চলে যায়। কিন্তু পাটের যে ব্যাগগুলো বর্তমানে সোনালী ব্যাগ নামে সবার হাতে পৌঁছবে, সেই ব্যাগের দামটা কত পড়বে? প্রিয় দর্শক, যদি দামটা বেশি পড়ে তাহলে কিন্তু এটি মার্কেটে গ্রহণযোগ্যতা হারাবে। প্রিয় দর্শক, এই সংক্রান্ত বলা হচ্ছে যে উৎপাদন এবং বাজারজাতকরণের সুষ্ঠু নীতিমালা না থাকায় ডেমরা, লতিফ, বাওয়ানি জুট মিলে উৎপাদিত পাটের সোনালী ব্যাগ অবহেলায় পড়ে আছে। এখন পর্যন্ত উৎপাদন এবং বিপণন খরচ চূড়ান্ত পর্যন্ত করা যায়নি। অর্থাৎ এটি বিপণন খরচ, উৎপাদন খরচ কতটুকু, এটি বিপণন খরচ কেমন হবে, এটি কিন্তু এখনো চূড়ান্ত করা যায়নি। এবং এখানে বলা হচ্ছে যে 1 কেজি পাটের সোনালী ব্যাগ উৎপাদনে যেখানে খরচ পড়ে 1000 টাকা, 1 কেজি পাটের সোনালী ব্যাগ উৎপাদনে 1000 টাকা খরচ পড়ে, আর সেখানে কিন্তু পলিথিন ব্যাগে খরচ পড়ে মাত্র 150 টাকা। তার মানে এখানে 850 টাকায় বেশি। এই যে দামের একটি পার্থক্য, এই পার্থক্যটা যদি কমিয়ে না নিয়ে আসা যায় তাহলে গ্রহণযোগ্যতা পাবে না, এটি কিন্তু পাবলিক গ্রহণ করবে না, কারণ এখানে ব্যাগের জন্য তারা অতিরিক্ত টাকা খরচ করবে না। যদিও বলা হচ্ছে যে 1 অক্টোবর থেকে বিভিন্ন মার্কেট, অর্থাৎ যে সুপার মলগুলো আছে এবং বিভিন্ন শোরুম বা বড় বড় মার্কেটগুলোতে, এবং 1 নভেম্বর থেকে খুচরা মার্কেটগুলোতেও কিন্তু এই সোনালী ব্যাগটা প্রসার ঘটবে এবং বিভিন্ন জায়গায় পলিথিন কারখানা, এছাড়া যারা পলিথিন ব্যাগ মজুত করে তাদের বিভিন্ন জায়গায় কিন্তু অভিযান চালানো হচ্ছে। এই বিষয়ের দিকে অবশ্যই আমাদের মাথায় রাখতে হবে যে দামটা যদি খুব বেশি পড়ে, যতই সরকার চেষ্টা করুক, পাটের ব্যাগটি কিন্তু পাবলিকের হাতে আসবে না বা পাবলিক এটি মেনে নেবে না। এখন পলিথিন ব্যাগ যেখানে 1 কেজি 150 টাকা পড়ে, সেখানে কিন্তু 1 কেজি সোনালী ব্যাগ 1000 টাকায় কেউ কিনবে না। প্রিয় দর্শক, এবং চাহিদাটা কিন্তু ব্যাপক, অর্থাৎ প্রতিদিন যদি 500 টন উৎপাদন করা হয় তারপরে কিন্তু এর চাহিদাটা থেকেই যাবে। বাণিজ্যিকভাবে ব্যবহারের জন্য পরিকল্পিত সুষ্ঠু ব্যবস্থাপনায় এর প্রসার ঘটাতে পারে। প্রিয় দর্শক, সঙ্গে থাকুন my first kobutor vlog চ্যানেলের, তাহলে প্রত্যেকদিন এ সংক্রান্ত দারুণ দারুণ আপডেট আপনি জানতে পারবেন।